গেল ৫ই আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন সাবেক স্বৈরাচার Sheikh Hasina. তারপর থেকেই কার্যত ভারতে অবস্থান করছেন Sheikh Hasina. Sheikh Hasina র দেশ ছাড়ার পর থেকেই তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সায়মা ওয়াজেদ পুতুলও রয়েছেন দেশের বাহিরে। গেল কদিন আগেই বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের মাধ্যমে সংস্থাটির সঙ্গে কাজ করতে চান না বাংলাদেশ সরকার। সরাসরি বিশ্ব স্বাস্থ্য সংস্থা সদর দপ্তরের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করে চিঠি দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। এবার সায়মা ওয়াজেদ পুতুলের ২৭শে আগস্ট এর একটি নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর নাচের ভিডিওটি পোস্ট করেন ব্রিটিশ সাংবাদিক জুলকার নাইন সায়ের। পোস্টে জুলকার নাইন ২ মিনিট ২০ সেকেন্ডের ভিডিও পোস্ট করে ক্যাপশনে লেখেন, নাচটা ঠিক পছন্দ হইল না। আপনারা যারা মানিষের পরিবারের ছবিটি লইয়া টানেন সেসব করবেন একটু সাবধানে। কনসিকুয়েন্স বইলে একটা ব্যাপার আছে, কিন্তু বেশি কুল হইতে গিয়ে নিজের পিছে নিজেই আঙ্গুলি কইরেন না।